যাক, আমরা জানি এই বছর উল্লেখযোগ্য একটি বন্যা হয়েছিল, ইন্ডিয়া থেকে পানি এসে এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী, পুরো সেনবাগ, পুরো এলাকা জুড়ে কি করছিল, সব প্লাবিত করে ফেলছিল, তাই না?
হ্যাঁ, সেনবাগ। হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা দিয়ে যাচ্ছে, এটার মধ্যে কোমর পানি হয়েছিল। এই যে ওয়ালের মধ্যে একটা লালচে দাগ দেখতে পাচ্ছি।
কোমর পানি ছিল। হ্যাঁ,
বন্যা চলে যাওয়ার পর মানে পরিস্থিতিটা যে কেমন দেখা যায়, এই সব ফিশারি, সব মাছ, সব মাছ চলে গিয়ে গেছে।
এগুলা পানি ছিল, এগুলো সব পানির উপরে ছিল।
ফিশারি পাড়গুলো কেমন, মানে পানি মানে চলে যাওয়ার পর যে যেটা হয় আর কি, যে জিনিসটা মুরব্বীরা বলেন যে তাদের জীবনে, that means গত একশো বছরে এরকম কিছু হয় নাই, তাই না?
হয়নি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একশো বছর হয়নি, ঠিক আছে।
একশো বছরে। যাক, মানে আমি চিন্তা করছি যে প্রায় একটা মাস মানুষজন কিভাবে মানে এই বন্যার মধ্যে বসবাস করছে, তাই না?
আরে কিছু কিছু মানুষ দান করণে অনুদান দেওয়ানে ঠিকই আছে, বাইরে থেকে প্রাণ টান পাইছে, দলীয়ভাবে পাইছে, কেউ মনে করেন বিভিন্ন জামাত শিবির হইতে শুকনা খাবার হইতে এভরিথিং।
তাই না, সেটাই তো।
এটা তো আর্মি ছিল আগে, হ্যাঁ বন্যার আগে ট্রেনিং আছে,
এইখানে আর্মি ছিল ও বন্যা, বন্যার আগে, মানে এই যে এটা বন্যার পরবর্তী চিত্র।
এখানে পানি ছিল।
একটা হলো স্বাভাবিক বর্ষা চলে যাওয়ার পর একরকম দেখা যায়, আর বন্যা প্লাবিত করার পর, ডুবিয়ে ফেলার পর চিত্রটা থাকে আরেক রকম, তাই না?
হ্যাঁ আর কেমন দেখা যায় আখেরও
কারণ সবকিছু একদম ঘাস পচে যায়, মরে যায়, একটা কেমন জানি একটা ভীতিকর। এই যে একটা ফিশারি, এটার মাথা তো অলরেডি চলে গেছে সব।
সামনে একটা
পুকুরের পাড়ে ঝাউ গাছ, সুন্দর। যাক, প্রকৃতির খেলা, এটা কোনোভাবেই কেউ এটা অ্যাভয়েড করতে পার পারবে না, তাই না? এটা আল্লাহর হাতে।
সব আল্লাহর হাতে, বন্দার হাতে না।